এখনো কেউ আসেনি। এই তো, ওয়াও, হ্যাঁ অলরেডি জয়েন হয়ে গেছে, অলরেডি বত্রিশ জন। বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, বৈকালী শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আহ, আজকে থেকে হচ্ছে শ্যুটিং শুরু। ধরেন যতগুলো কোম্পানির কাজ করেছি, যতগুলো গান করেছি, আজকে থেকে হচ্ছে শুটিংটা শুরু। মানে শুটিং শুরু বলতে সবগুলো গানের হচ্ছে লিপসিং যেটাকে বলা হয়, তো লিপটা দিচ্ছি। লিপের জন্য আজকে অলরেডি চলে আসছি হচ্ছে গাজীপুরে। গাজীপুর হচ্ছে এটা কি বাঁধন বাজার, এটা হচ্ছে বিলবিলা। হ্যাঁ, বিলবিলাতে আছি আজকে। ওই যে এখানে শুটিং চলতেছে, শট চলতেছে। যাই হোক, আমি শুধু লিপসিং দেওয়ার জন্য আসছি, লিপ পার্ট আর কি, যেটাকে মানে লিপসিং বলে, তো লিপসিং দেওয়ার জন্য আসছি। আজকে তিনটা চারটা গান আছে। হ্যাঁ, অলরেডি অনেকেই জয়েন করে ফেলছি, অলরেডি একশো পঞ্চাশ জন লাইভটি দেখছি। Thank you so much. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রোনে, হ্যাঁ আমি একটু লাইভে আছি, ঠিক আছে, একটু একটু কথা বলতেছি। হ্যাঁ, তো হচ্ছে শুট চলতেছে অলরেডি, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি। তো কাল থেকে হচ্ছে মানে ঠান্ডা লেগে গেছে, আমার ভয়েস শুনে হয়তো বা বুঝতে পারছেন, হঠাৎ করেই <coughs> ঠান্ডা। তারপরেও হচ্ছে শুটিং তো করতে হবে, অনেকগুলো গান শুটিং তো সবাইকে করে দিতে হবে, যার কারণে আজ থেকে শুরু করলাম। মিনিমাম সাত আট দিন লাগবে আর কি শেষ করতে, তো সবাই দোয়া রাখবেন। আচ্ছা, এখানে একটু কমেন্ট পড়ি দেখি অনেকেই। হ্যাঁ আচ্ছা, মাহফুজ খান, হাই ভাইয়া, হ্যালো ভাইয়া, কেমন আছেন? আচ্ছা, বুদ্ধু মিয়া, অনেক সুন্দর জায়গা, ভিউ ভালো, thank you so much. Mahfuz Khan কেমন আছেন ভাইয়া? হ্যাঁ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? আচ্ছা, আশরাফুল ইসলাম কেমন আছেন? ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? আহ জায়গাটার নাম কি? বুদ্ধু মিয়া, বুদ্ধু মিয়া জায়গাটার নাম হচ্ছে, এটা হচ্ছে গাজীপুরের হচ্ছে আহ এটা হচ্ছে পুবাইল, গাজীপুরের হচ্ছে বাঁধন বাজারের পাশে, এটা হচ্ছে বিলবিলা, বিলবিলা শুটিং স্পট আর কি। তো বৃষ্টিও হচ্ছে। আচ্ছা, গুন্ডা গুন্ডা রাজা, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার যে নাম, হ্যাঁ গুন্ডা রাজা, গুন্ডা রাজা, গুন্ডা রাজা। আচ্ছা, ড্রোন ড্রোন উঠতেছে, ওকে। আমি কোন দিকে যাব? এই আমি কোন দিকে যাব? না আমি বুঝতে পারি নাই।
এখানে লিপ কাটবো।
ও এখন আমার
না না, আমরা ওইখানে লিপ কাটবো, দিকে জায়গা ড্রোনটা নিয়ে
আসেন আসেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে হচ্ছে এখানে মানে শুট চলতেছে তো, তো সবাইকে অনেক অনেক অনেকেই চলে আসছে অলরেডি, মানে দুইশো জন অলরেডি লাইভটি হচ্ছে দুইশো জন মানুষ আমরা জয়েন হয়ে গেছি। Thank you so much, thank you, thank you. আচ্ছা, সুমন মিয়া, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন জানাবেন। ভালো আছি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
ওই যে পাতাটা
তহিদুল ইসলাম, আসসালামু আলাইকুম। আচ্ছা চলে গেছে, হ্যাঁ।
যাই ওনার
আচ্ছা, সবাই শুধু সালাম দিচ্ছে, ওয়ালাইকুম আসসালাম। আপনাদের জন্য সালাম, আসসালামু আলাইকুম, সবাই আমার সালাম গ্রহণ করবেন। এস রেজা ভাই, আচ্ছা উল্লাপাড়া, আচ্ছা উল্লাপাড়া, আচ্ছা আচ্ছা উল্লাপাড়ার ভাই, আমার গ্রামের, আমার উপজেলা শহরের মানুষ, thank you. হ্যাঁ আমি একটু এখানে, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে নষ্ট করে দেখেন কি সুন্দর করে মেকআপ করে দেখছেন।
এই যে এই যে আমি কিন্তু লাইভে। আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
I am sorry, I am sorry, I am sorry, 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 sorry,
আচ্ছা, অলরেডি হচ্ছে আমরা দুইশো আঠারো জন লাইনে আছি।
sorry, sorry. আমার বন্ধুর সাথে আমি যেভাবে দুষ্টামি করি এভাবে বলে ফেলছি, সরি।
Thank you. না না না, এটা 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 সমস্যা না। আচ্ছা, ও হচ্ছে পূর্ণ মিলন আমার বন্ধু, ও ভালো গান করে, আপনারা সবাই ওর গান শোনেন আমি জানি, এবং ভালো সুর করে, মিউজিক করে। তো ও হচ্ছে বিভিন্ন গুণে গুণান্বিত আমার বন্ধুটি।
আল্লাহ, একটু না।
না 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 সত্য, না না সত্য, ও হচ্ছে খুব কষ্ট করতেছে কালকে থেকে। ও ভাই লাইনে আছেন? আচ্ছা, হচ্ছে আমাদের হচ্ছে এইচ এইচ মাল্টিমিডিয়া থেকে, এইচ এইচ মাল্টিমিডিয়ার ব্যানারে হচ্ছে আমাদের আজকে শুটিংটা হচ্ছে।
এইচএস মাল্টিমিডিয়া, হ্যাঁ
তিনটি গানের আমরা শুট করছি গতকালকে থেকে। তো গতকালকে আমরা ঢুকছি, না আমি তো আসছি আজকে।
ঢুকছি, হ্যাঁ আজকে করতেছি, আজ সকালে, হ্যাঁ
যাই হোক, আজকে সারাদিন কাজ চলছে তিনটি গানের। আজকে সম্ভবত দুইটা হয়েছে, হয়ে গেছে না চলতেছে, মানে দুইটা হয়েছে না নাকি? যাই হোক, তিনটে গানের কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। এই তিনটি গান আসবে হচ্ছে এইচ এইচ মাল্টিমিডিয়ার ইউটিউব চ্যানেলে।
হানিফ ভাইয়ের লেখা,
হানিফ ভাইয়ের লেখা এবং সুর করেছে, মানে সুর করেছে বন্ধুবার পূর্ণ মিলন।
আমি এটুকুই থাকুক, হ্যাঁ।
গান তিনটা অনেক সুন্দর হয়েছে। যাই হোক, আমরা শুট করতেছি। আমাদের ভাই আছে মনে হয় লাইনে, এই পাশে হচ্ছে হানিফ ভাই সম্ভবত আছে।
হুম,
আচ্ছা যাই হোক, এইচ এইচ মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কারণ হচ্ছে আপনারা যদি দ্রুত গান পেতে চান তাহলে অবশ্যই আমরা যেসব চ্যানেলে গান করে থাকি সেই চ্যানেলগুলো অবশ্যই সাবস্ক্রাইব করে হচ্ছে সঙ্গে থাকতে হবে। নইলে তো আসলে যারা এত টাকা ইনভেস্ট করে, যারা হচ্ছে এত টাকা পয়সা খরচ করে আমাদের গান করে, আসলে ওনারা যদি আমাদের গান না করে তাহলে কিন্তু আমরা কিন্তু গান করতে পারবো না। সো আপনাদের এই সিম্প্যাথিটা থাকতে হবে যে সবগুলো চ্যানেল যেন সাবস্ক্রাইব করে সবগুলো গান যেন সহজেই আমরা পেয়ে যাই বা আপনারা পেয়ে যান। তো এই এতটুকু ভালোবাসা তো আমরা পেতেই পারি, চাইতেই পারি, কারণ আপনারা অনেক বেশি ভালোবাসেন।
পেতেই পারি, হ্যাঁ
যাই, thank you so much. প্রায় দুশো তিরিশ জন দেখছে আর কি লাইভটা এই মুহূর্তে।
হ্যাঁ,
অনেকেই কমেন্ট করছেন, আমি একটু কমেন্টগুলো পড়ে নেই, দেখি দুই একটা কমেন্ট পড়া যায় কিনা, চলে যায় কিনা। আমি তো ধরে আচ্ছা
কন্টিনিউ চলতেছে যে,
আচ্ছা কমেন্ট পড়তে পারতেছি না, কারণ হচ্ছে সবগুলো চলে যাচ্ছে।
কারণ চলে যাচ্ছে সব। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, সাবা সাবা আমাদের সাথে, সাবা সাবা, আচ্ছা আচ্ছা thank you. Singer Sirajul, আচ্ছা মজা ভাই, আচ্ছা thank you. আচ্ছা ইটস তানজের, ভালোবাসা রইল ভাই, thank you ভাইয়া। আচ্ছা রমজান খান, আপনি কেমন আছেন?
ইয়াসিন আরাফাত, ইলিয়াস মল্লিক
ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ।
একটা জিনিস দেখাইলেন না।
মোহাম্মদ আলমগীর, আচ্ছা যাই হোক অনেকেই আছি, thank you so much.
হুম,
এই যে আমাদের আমাদের একটু পরিচয় করে দিই, আমাদের ডিরেক্টর সাহেব সোহেল ভাই, ঠিক আছে, অনেক মানে পরিশ্রমী একজন মানুষ, পরিশ্রমী একজন ডিরেক্টর,
ডিরেক্টর, হ্যাঁ আমাদের ডিরেক্টর সাহেব, একদম এটা সত্য, এটা সত্য।
আচ্ছা,
এবং খুব মানে ভালো কাজ করে, মানে কি বলবো যে উনি হচ্ছে অনেক গুণী একজন মানুষ, খুব কাছের মানুষ।
আর কি বলে
তো উনি হচ্ছে আজকের গানগুলোর হচ্ছে ডিরেকশনে আছে আর কি।
আর খুব সুন্দর কাজ হচ্ছে ইনশাল্লাহ।
আপনার একটা জিনিস আছে ভাই, এটা যদি একটু দেখাই দিতেন।
হ্যাঁ হ্যাঁ
ই প্লাস আর, এটার ম্যানিংসটা যদি আপনার দর্শক যারা আছে, আমি তাদের কাছে প্রশ্ন রাখলাম।
হ্যাঁ হুম হুম।
এই যে দেখেন, এই যে এই যে এই যে ই প্লাস আর, এই জিনিসটা কি আমি একটু যদি দেখাইতাম।
ও আচ্ছা, ও তাই নাকি? এটা আচ্ছা আচ্ছা, একটু দেখায় নেই তাহলে দেখি।
হ্যাঁ, যে ই প্লাস আরটা কি?
আচ্ছা, এখানে এখানে লেখা আছে হচ্ছে একটা গাছের গায়ে এটা কেউ একজন লিখেছে ই প্লাস
প্লাস আর,
রূপা
আর।
হ্যাঁ
এখন আমি এটা জানি না, ডিরেক্টর সাহেব আমাকে বলতেছে ভাই এখানে আসেন, এটার মানেটা কি, মানে ই প্লাস আর এর মিনিংটা কি? এখন আমি তো এখন আমি তো এটা বলতে পারবো না। এখন ইতে ইমন হয়, প্লাস তো প্লাসই আমার সাথে একদম সম্পৃক্ত, আর আর তে কি হয়, এটা রূপা হয়।
হ্যাঁ, আর তে রূপা হয়।
কিন্তু আসলে কি আমি তো লিখি না, এটা লিখলো কে?
আমি লিখেছি, আমার গানের গল্পের কারণে আমি লিখেছি,
ও আচ্ছা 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 আচ্ছা, ও fine fine
অভিনয় অভিনয়
এটা আমি করেছি।
fine fine fine, thank you so much.
ইয়া মামুন।
এই যে কাজটি করেছেন এটা খুব ভালো, আমার খুব ভালো লাগছে, ব্যক্তিগতভাবে ভালো লাগছে।
হ্যাঁ ভাই, লেটারটা আমি রুমে নিয়ে ও তো রুমে ফেলাই এসে রুমটা নিয়ে আসো না ভাই।
বাহ, ই প্লাস আর মানে Emon Khan রূপা আর কি, ব্যাপারটা এই বুঝাইছে আর কি।
আসো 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 ভাই আসো।
Thank you so much. হুম,
এই যে এই যে এই যে তুমি এখান থেকে
যাই হোক, আজ থেকে শুটিং আমরা শুরু করলাম ইনশাল্লাহ। সবগুলো গানের সবগুলো কোম্পানির হচ্ছে কাজ কর কাজ করব।
হ্যাঁ ইমন, স্পিন পোস্টার বানাচ্ছি একটা
হ্যাঁ,
ভাই, ইমন ভাই নিয়ে ওই যে গলিটা আছে না,
ও এই যে এখানে হচ্ছে আমার এক ভাই হচ্ছে এখানে যে কি সুন্দর ভিউটা দেখাই একটু।
আজকে আর শুটিং নেই, আর আজ শুটিং নেই, মাছ ধরে। ভাই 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 ভাই
বুঝেন নাই রে,
এক ভাই হচ্ছে এখানে বড়শিতে,
আয় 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 দোস্ত
আমার ছেড়ে দিবেন আমার মতো করে।
হ্যাঁ এই যে এই যে আমাদের এক ভাই বড়শিতে মাছ ধরতেছে দেখেন, এবং ভিউটা দেখেন, আমি ভিউটা দেখাই, যদি আপনাদেরকে একটু ভিউটা দেখাই, কি সুন্দর পরিবেশ এবং আল্লাহর কি অপরূপ সৃষ্টি।
ড্রোন কাটি আয়।
মানে এটা, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। তো যাই হোক, thank you so much. আসলে শুটিংয়ে খুব কষ্ট করতে হয়, হ্যাঁ শুটিংয়ে আসলে খুব কষ্ট করতে হয়। আর হঠাৎ করে লাইভে আসার কারণ হচ্ছে যে মানে ওইদিকে হচ্ছে শুট চলতেছে, তো আমি কি করব, তো আমি ভাবলাম যে একটু আপনার সাথে কথা বলি। আচ্ছা একটু বলে নেই, আমার রিসেন্ট হচ্ছে একটা গান রিলিজ হয়েছে, আমি মরলে আসিস না তুই দেখতে আমার লাশ। গানটি ইতিমধ্যেই আপনাদের ভালোবাসা পেয়েছি, ভালোবাসা পাচ্ছি, অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন। গানটি অলরেডি তিন লক্ষ মানুষ দেখে ফেলেছেন আলহামদুলিল্লাহ। আহ হচ্ছে এখনো যারা গানটি মানে এখনো শোনেননি বা ভিডিওটি দেখেননি, সিনে বাংলা ইউটিউব চ্যানেলে গিয়ে গানটি শুনে আসবেন এবং ভিডিওটি দেখে আসবেন, ঠিক আছে? তো হচ্ছে
রোদ ওই যে এখানে যা, এখানে যা, এই যে এখানে, এই যে।
আমি তো টাকা দিয়েই পারতেছি না।
আচ্ছা, তো সুন্দর, মানে পরিবেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর। কাজ করছি ইনশাল্লাহ। তো আপনাদের আপডেটটা জানায় রাখি যে অনেকগুলো গান আসবে। আজ থেকে হচ্ছে আমার লিপসিং শুরু, আজ থেকে শুটিং শুরু। টানা হচ্ছে ধরেন ছয় সাত দিন আট দিন যা লাগে সবাইকে শুটিং করে দিব। কারণ অনেকেই বলেন যে আসলে শিল্পীর হচ্ছে লিপসিং ছাড়া তো আসলে কেউ গান রিলিজ করতে পারে না, এটা একটা ব্যাপার। যার কারণে হচ্ছে আমিও চাই যে সবার লিপগুলো দিয়ে দিব, শুটিংগুলো করে দিব। তো আজ থেকে হচ্ছে শুরু হচ্ছে, কালকে থেকে আবার হচ্ছে মানে শুটিং আছে। তো টানা হচ্ছে ধরেন ছয় সাত দিন আট দিন হচ্ছে শুটিং করব। তো thank you so much. আসলে কি বলবো, আচ্ছা শুটিংয়ে আসলে, আচ্ছা ইমন ভাই উধুনিয়াতে একটা শুটিং করতে হবে। ও আচ্ছা, উধুনিয়া তো আমার এলাকা, আমার উল্লাপাড়া। হ্যাঁ, সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা এবং দৃশ্যায়নগুলো আসলেই মানে এখন তো আরো খুব বেশি ভালো লাগবে, কারণ বর্ষাকালীন সময়, এখন বর্ষাকাল চলছে। আমি এর আগে গিয়েছিলাম কয়েকদিন আগে, কিন্তু ওই সময় হচ্ছে পানি ছিল না, তো চলে আসছি। এখন তো ভরপুর পানি আছে বোধহয়, তো অনেক সুন্দর। যাই হোক, আমরা ইনশাল্লাহ আমরা সিরাজগঞ্জে শুটিং করব। আমার দুই দুইটা কোম্পানি হচ্ছে আমাকে উইলিংলি হচ্ছে আমাকে এটা প্রস্তাব রেখেছে যে সিরাজগঞ্জে শুটিং করবে। তো আমি এর আগে কাউকে নেইনি বা ইচ্ছাকৃতভাবেই হচ্ছে সিরাজগঞ্জে শুটিং করিনি, তবে এবার হয়তোবা হয়ে যেতে পারে। তো সিরাজগঞ্জে শুটিং হলে অবশ্যই সবাইকে জানাবো, দেখা হবে ইনশাল্লাহ শুটিংটা কেমন, মানে কেমনে শুটিং হয়। আসলে শুটিং করতে যতটা মনে হয় যে মানে কোনো কষ্ট নাই, কিন্তু এটা দেখলে বুঝতে পারবেন শুটিংয়ে আসলে কতটা কষ্ট করতে হয় সবাইকে। তো এটা আসলে সচক্ষে দেখলে আপনাদের ভালো লাগবে। Thank you so much, চেষ্টা করবো আর কি। হুম আচ্ছা, যাক আমি বলি একটু আমার গানটা সম্পর্কে এখন বলি। সেটা হচ্ছে যে আমি মরলে আসিস না তুই দেখতে আমার লাশ, এই গানটি এখনো যারা শোনেননি, যারা দেখেননি, তারা অবশ্যই সিনে বাংলা ইউটিউব চ্যানেলে গিয়ে গানটি শুনবেন এবং ভিডিওটি দেখবেন, কেমন লেগেছে, কেমন হয়েছে, আপনাদের মতামত অবশ্যই ইউটিউব কমেন্ট বক্সে গিয়ে লিখে জানাবেন। এবং হচ্ছে এই সিনে বাংলা ইউটিউব চ্যানেলে হচ্ছে আরও বেশ কয়েকটি গান আমার আসছে খুব শীঘ্রই। তো হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং গানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যে যার জায়গা থেকে গানটি শেয়ার করবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন, ঠিক আছে? যারা এখনও দেখেননি গানটি অবশ্যই cine Bangla YouTube channel search দিয়ে চ্যানেলটি থেকে গানটি শুনবেন এবং দেখে আসবেন, ঠিক আছে? Thank you so much. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আমরা হচ্ছে এখন আমার লিপ দিতে হবে।
লিফটে যাই, লিফট। আবার বৃষ্টিও হয়েছে। খুব ভালো লাগলো, thank you. সবাই ভালো থাকুন। এখন আমরা বিদায় নেই। আচ্ছা আচ্ছা, ধর হাতটা পাত নে, দাঁড়া দাঁড়া, ওটা দেখাবো না, তুই হাতে দে, তোকে একটা কিছু দিলাম।
সাক্ষী রাখলি, সবাই রে সাক্ষী রেখে দিলি।
সাক্ষী রাখলাম। হ্যাঁ,
বকুল তলায় আমার বুকে রাখিয়া তোর মাথা, কসম কইরা রূপারে তুই দিয়াছিলি কথা। মরণের পরে যদি আবার জীবন পাস, সেই জীবনে মনে প্রাণে আমায় শুধু চাস।
ভাই জীবনের ড্রোনটা দেখেন,
চলেন, শেষ তো।
আমারটা কি আমার এখন এখন আমারটা চলো
হ্যাঁ,
ড্রোনটা গিয়ে নিতে হবে, কারণ অন্ধকার হয়ে গেলে।
চলো। আচ্ছা হ্যাঁ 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 ঠিক আছে, thank you so much.
ভাই তাহলে কি আমি ওইদিকে যাম গা?
তুমি আসো, দাঁড়াও।
ওগুলা কারা?
ওরা আরেক ইউনিট,
আ ভালো আছেন?
আরেক ইউনিট।
হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা ওইখানে হচ্ছে নাটকের শুটিং হচ্ছে। Thank you so much, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং বাংলা গানের সাথে থাকেন। আবারও দেখা হবে কোনো এক শুটিংয়ে, কোনো এক স্পট থেকে, ঠিক আছে?
ভাই কি লাইনে কোনটা বলো না কি
এখন হচ্ছে শুট করব, লিফটে চলে যাব।
কোনটা?
হ্যাঁ, আল্লাহ হাফেজ,
উস্তাদ আমি এক মিনিট ফোন দিতেছি আপনাকে।
আল্লাহ হাফেজ, thank you. আচ্ছা হচ্ছে এইচ এইচ মাল্টিমিডিয়ার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, ঠিক আছে? যে গানগুলো নেক্সট মানে আসবে আর কি, সেটি হচ্ছে H H multimedia YouTube channel থেকে, ঠিক আছে? Thank you, আল্লাহ হাফেজ, বাই বাই।